সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। সেই সঙ্গে আজকে দেখেন আমাদের কি চমৎকার একটা আয়োজন। এখানে আমাদের আছে পান্তা, এখানে আছে আমাদের আলু ভর্তা, এখানে আছে আমাদের আলু ঘাটি, আর এই যে সেই বিখ্যাত তিলবাটা। আর এই যে এখানে আমাদের আমাদের মেয়ে, ছোট মেয়ে, কি তোমার নাম কি? লামিয়া। সে কিন্তু সেই মজা করে পান্তা আর পেঁয়াজ দিয়ে খাইতেছে। এটা কিন্তু খুব সুস্বাদু। এই দেখুন, এই যে এটা কি পান্তা, পেঁয়াজ আর তিলবাটা আলু ভর্তা, সেই সুস্বাদু একটা খাবার। আজকে এই নববর্ষের দিনে আপনাদের বাঙালির সেই ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন ঐতিহ্যবাহী সেই তিলবাটা আর এই যে পান্তা ভাত, যেটা আমাদের গ্রামীণ চিত্র তুলে ধরে। ধন্যবাদ সবাইকে। সেই স্বাদ, এত স্বাদ কে রে? হ্যাঁ, সেই স্বাদ। কাঁচামরিচ কই? কাঁচামরিচ লেও তো।